আর থাক, আমি এই জায়গায় বসে কিছু শাক তুলে নিয়ে যাই। এটা শাকটা পাইলে আমার মা খুশি হয়ে যাবে অনেক। আমার মা খুব পছন্দ করে এই শাক। বেশি নিব না, কারণ আমার এত ধৈর্য নাই দিনে বসে বসে আমি শাক টুকাইতেই থাকবো। জাস্ট আগামী দিন খাওয়ার জন্য যতটুকু দরকার ততটুকু। লাউ শাক এক আটি হচ্ছে ষাট পঞ্চাশ টাকা, তার থেকে এই জঙ্গলি শাক খাওয়া ভালো না। হুম আচ্ছা, এই কোনার মধ্যে যে কয়টা আছে সে কয়টা নিয়ে যাব আগামীকালকের দুপুরবেলা খাওয়ার জন্য। হুম, আমি কিছু পাট শাক নিব আর কিছু মেথি শাক নিব। আমার মা খুশি হয়ে যাবে।
ঘুমাও। আচ্ছা ঘুমাও, জানবো না। কাম করবি উপরে হাতটা তুললে।
এই জায়গাতে অনেকগুলো আছে, এগুলো একটু তুলি। কিরে, তোর বাসার পরিবেশ শান্ত?
হ্যাঁ,
তোর বাসার পরিবেশ ঠান্ডা?
বাসার পরিবেশ হ্যাঁ। আজকে আমার টেয়া গেল ছয় হাজার।
কেমনে ঠান্ডা হইলো? কেন?
মানে আপনাদের যে বোনাসটা দিছেন, এই টেয়াটা আমি হজম করতে পারিনি।
হুম, আহা, স্যাড স্যাড স্যাড।
এই দুঃখ আমি কইরাম কম।
কেমনে শান্ত হইলো?
আমার মা তো কর বেশি বোঝো না।
কি কয়?
কর বলতে মনে করেন এই যে ধরেন টুকটাক লোন আছে, দেনা আছে, এরপরে
হ্যাঁ, তো আমি এখানে পর্যাপ্ত পরিমাণে হেঁচি শাক নিছি। এখন আমি কিছু পাট শাক তুলবো, বড় বড়গুলা বেছে বেছে নিয়ে যাব। পাট শাক ডাল দিয়ে খেতে আমার খুব মজা লাগে, চিংড়ি মাছ দিয়ে ভাজি খেতেও আমার মজা লাগে।
হালকা করে ভেজে দিয়েছি।
এরপরে একদিন সময় করে আইসা ওই ছাদের কোনায় যে গাছটা, ওই গাছটা নামাবা মাটিতে, ওইন্দা নিচে লাগা মোড়ারে, ওইটা পানি দেওয়া হয় না।
হ্যাঁ।
এই নিয়ে বেশ কয়েকদিনই হয়েছে আমরা এখান থেকে পাট শাক খাইছি। তো পাট শাক ফেলে লাভই হয়েছে, লস হয় নাই। এই সাইডে কিছু আছে। এই দুটো হয়েছে আমার নতুন কেনা গাছের বেগুন, তো এই দুটারে আমি আজকে নিয়ে যাব, রাখবো না। আর তেমন বেগুন টেগুন নাই।